Hello everyone, I am Pihu from Pihu's Bakery. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই কেকটা আমি বানিয়েছিলাম আগস্ট মান্থে, যেটা আমি এতদিন পর পোস্ট করছি কারণ আমি একটু লেটখোর, তাই জন্য। তো এটা ছিল থ্রি পাউন্ডের একটা ডল কেক। তানিয়া দিদিভাই এই কেকটা অর্ডার করেছিল তানিষ্কার জন্য কোন্নগর থেকে। তো যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এই সুন্দর সুন্দর কেকগুলো ছিল না, আর যদি থাকতো তাহলে কিন্তু অনেক ভালোই হতো। আজ আমাদেরও অনেক স্মৃতি থাকতো কেকের সাথে, কি তাই না বলো? তো এখন কিন্তু অলমোস্ট সব বাচ্চাদের বার্থডেতে প্যারেন্টসরা এমন সুন্দর সুন্দর কেক অর্ডার করে থাকে ফটোগ্রাফির জন্য। এইগুলো কিন্তু আসলে অনেক ভালো লাগে। বাচ্চারা যখন বড় হবে তখন কিন্তু এই ফটোগুলো দেখতে পারবে যে তাদের প্যারেন্টসরা এত সুন্দর সুন্দর পিকচারগুলো কালেক্ট করে রেখেছে। তো তোমরাও যদি এমন সুন্দর সুন্দর কেক নিতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching. Bye.